সুপ্রিয় বন্ধুগণ, study home ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। পদের নাম ছিল সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ ছিল 3 মে 2024 খ্রিস্টাব্দ, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 90 নম্বর। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তৃষার্ত, তৃষা যোগরিত, যথেচ্ছা, যথাযোগ ইচ্ছা, এক ছত্র, এক যোগ ছত্র, আচার্য, আযোগ চর্য, অত্যুক্তি, অতিযোগ উক্তি। 2 নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। মহাপ্রাণ, এর বিপরীত শব্দ হচ্ছে অল্প প্রাণ। মুখ্য, এর বিপরীত শব্দ হচ্ছে গৌণ। সরস, এর বিপরীত শব্দ হচ্ছে নীরস। আকর্ষণ, এর বিপরীত শব্দ হচ্ছে বিকর্ষণ। অবনত, এর বিপরীত শব্দ হচ্ছে উন্নত। এরপর 3 নম্বরে ছিল সমার্থক শব্দ লিখুন। শিষ্টাচার, এর সমার্থক শব্দ হচ্ছে সদাচার। বামেতর, এর সমার্থক শব্দ হচ্ছে ডান। শিকড়, এর সমার্থক শব্দ হচ্ছে জলকণা। অবকাশ, এর সমার্থক শব্দ হচ্ছে অবসর। উচ্চাটন, এর সমার্থক শব্দ হচ্ছে উৎকণ্ঠা, ব্যাকুলতা বা অধীর। 4 নম্বর ছিল বাক্য সংকোচন করুন। কর্মসম্পাদনের পরিশ্রমী, বাক্য সংকোচন হবে কর্মঠ। অপকার করার ইচ্ছা, বাক্য সংকোচন হবে অপচিকিৎসা। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন, অন্যতম, নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। এরপর 5 নম্বর ছিল বাগধারা অর্থ লিখুন। 49 বায়ু, পাগলামি, এসপার ওসপার, মীমাংসা, চূড়ান্ত মীমাংসা, অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা, হাতের পাশ, শেষ সম্বল। এরপর 6 নম্বর ছিল change the following sentence as directed. Very few boys in the classes are as talented as Rumi. Superlative degree করতে হবে। আচ্ছা, সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে সাধারণত অনেকের মধ্যে তুলনা বোঝাইতে অ্যাডজেক্টিভ এর যে রূপভেদকে আমরা ব্যবহার করি তাই সুপারলেটিভ ডিগ্রি। তো very few boys in the classes are as talented as Rumi, superlative করতে হবে।
তো একটা রুল আমরা মনে দেখে নেব। সেন্টেন্সের শেষে subject plus verb plus one of the plus superlative form of positive, অর্থাৎ পজিটিভ থেকে সুপারলেটিভ করে নিতে হবে ওয়ার্ডকে। ভেরি ফিউ এর পরে থেকে ভার্বের মাঝের অংশটুকু লিখতে হবে। তো এখানে প্রথমে আমরা সেন্টেন্সের শেষে সাবজেক্টটা রুমি, এটাকে বসাবো আমরা। তারপর ভার্ব বসাবো ইজ, তারপর এখানে ওয়ান অফ the বসাবো। আচ্ছা, তারপরে সুপারলেটিভ ফর্মটা বসাবো। তো এখানে সুপারলেটিভ হবে ট্যালেন্টেড, আচ্ছা মোস্ট ট্যালেন্টেড হবে। তো পরবর্তীতে এর পরের ভার্ব এর মাঝের অংশটুকু, আচ্ছা ভেরি ফিউ এর পর থেকে ভার্বের মাঝের অংশটুকু হচ্ছে boys in the class, boys in the class বসাবো। তো এই ছিল। তো সঠিক উত্তর হবে এটা, Rumi is one of the most talented boys in the class. আচ্ছা, change the following sentence as directed. তো none but the brave deserves the fair, affirmative করতে হবে। তো আমরা একটা রুল জেনে নেই। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি, অ্যালোন অথবা অ্যালোন কোনো ব্যক্তি বা ব্যক্তিবাচক নাউনকে কোয়ালিফাই করলে তার নেগেটিভ সেন্টেন্সে অনলি এর পরিবর্তে নান বাট ব্যবহৃত হয়। আচ্ছা, নেগেটিভ সেন্টেন্স দেওয়াই রয়েছে, নান বাট দেওয়াই রয়েছে, তো নান বাট থাকলে অনলি ব্যবহৃত হবে। আচ্ছা, affirmative only be brave deserves the fair. 9। আচ্ছা, এরপর হচ্ছে the slark is singing a song. আচ্ছা, প্যাসিভ করতে হবে। আচ্ছা, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে। তো a song is being sang by the slark. If you do not do, you will die. Compound করতে হবে। তো ইফ যুক্ত সেন্টেন্সে প্রথম যে ভার্বটা সেটা নিতে হবে, অর্থাৎ ডু Do or die হবে compound sentence. He is thought to be a poet, active voice করতে হবে, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। We think him to be a poet. Translate the following sentence English. আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখেছিলাম। তো আই দেখেছিলাম ছ, I saw লোকটিকে, the man, মাঠে বসে থাকতে, সিটিং the field. এরপর খ, তুমি কি কখনো লন্ডন গিয়েছো? তুমি কি কখনো লন্ডন গিয়েছো? তুমি কি কখনো, have you ever been to London, লন্ডনে গিয়েছো হবে। আমি তাকে উপহাস করিনি। আমি তাকে উপহাস করিনি। আই উপহাস করিনি, didn't jeer at him. 7 দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for 7 days. Bangladesh 1971 সালে স্বাধীন হয়। তো বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন হয়েছিল in 1971। Make sentence with the following phrases. তো এখানে ফ্রেজ দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। তো ফ্রেজের আমরা অর্থগুলো জানলেই সেন্টেন্স তৈরি করতে পারবো। বিজ্ঞান, নেতৃত্বস্থানীয় ব্যক্তি, স্নেক ইন the grass, গোপন শত্রু, a cock and bull story, আজগুবি গল্প বা মিথ্যা গল্প হবে, অ্যাট এ লো এবি অর্থাৎ নিম্নমুখী, বাই ডিন্ট অফ অর্থ হচ্ছে সাহায্য। সেন্টেন্স নিজে থেকে করে নেবেন। Fill in the blanks with appropriate word. Happiness consists dash contentment. আচ্ছা, সুখ কনসিস্ট, সুখের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, সুখ সন্তুষ্টির মধ্যে সুখ নিহিত থাকে। তো যেহেতু অন্তর্ভুক্ত রয়েছে, ইন ব্যবহৃত হবে। Happiness consist in contentment. We are greatly indebted dash our predecessors. আচ্ছা, প্রিডিসেসর্স অর্থাৎ এখানে টু ব্যবহৃত হবে। আমরা আমাদের পূর্বসূরিদের কাছে ঋণী। আচ্ছা, কারো কাছে ঋণী অর্থে টু ব্যবহৃত হয়।
আচ্ছা, এরপর গ, Sara said that she dash sick. আচ্ছা, সারা বলেছিল যে হি ওয়াজ সিক, তিনি অসুস্থ ছিল। সারা বলল যে সে অসুস্থ ছিল। He is not dash American. আচ্ছা, ভাওয়েলের পূর্বে এন ব্যবহৃত হয়, সেজন্য এন ব্যবহার করা হয়েছে। I reach the station the dash the rain had left. আচ্ছা, আফটার ব্যবহৃত হবে, বৃষ্টি চলে যাওয়ার পর স্টেশন পৌঁছলাম। 10, correct the following sentence. আচ্ছা, I, you and he is friend. এখানে ভালো টপিক। আচ্ছা, যদি হয় তাহলে second person, third person, first person হয়, আর যদি টপিকটা নেগেটিভ কিছু হয় তাহলে first person, second person, third person হয়। যেহেতু আমি, তুমি, সে হচ্ছে বন্ধু, তো ভালো কিছু হবে, সেজন্য সেকেন্ড পারসন হচ্ছে you, he and I are friend. Myself did the work. আচ্ছা, যেহেতু সাবজেক্ট মাইসেলফ হওয়ার কথা না, তাই I did the work হবে। মাইসেলফ হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, যা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় না। Let I go, আচ্ছা, অনুমতি নেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, let me গো হবে। আচ্ছা, he wise than any others boy the classes. আচ্ছা, ক্লাস এখানে he is wiser হবে। আচ্ছা, উইজার হবে। He is wiser than any others boys. আচ্ছা, অন্যান্য বালকের চেয়ে তিনি হচ্ছেন দুর্বল। আচ্ছা, it has been raining for Sunday. Sunday অর্থাৎ রবিবারের কথা বলা হয়েছে, নির্দিষ্ট করে বলা হয়েছে, কিন্তু ফর হয়েছে, সে কারণে ফরের স্থানে সিন্স হবে। নিচের প্রশ্নগুলো উত্তর দিন। 3, 6, 7 এর চতুর্থ সমানুপাতিক। আচ্ছা, এখানে 3 দুগুণ 6, 7 দুগুণ 14, তো শূন্যস্থানের 14 হবে। এটি হবে এ প্রশ্নের উত্তর। নিচের প্রশ্নগুলো উত্তর দিন। সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। গ, 32%কে দশমিক ভগ্নাংশে রূপান্তর করুন। আচ্ছা, 32%কে আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাই 0.32। এটা হবে এ প্রশ্নের উত্তর। তারপর নিচের প্রশ্নের উত্তর দিন। ঘ, 3/10কে শতকরায় প্রকাশ করুন। তো আমরা শতকরায় প্রকাশ যদি 100 দিয়ে গুণ দিই যদি আমরা, তাহলে আমরা পাই 30%। এটি হবে প্রশ্ন উত্তর। এরপর 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো 70 ডিগ্রি কোণ, ডান পাশেরটা হচ্ছে সম্পূরক কোণ, তা মোট সরল কোণ হচ্ছে 180, 180 থেকে যদি 70 আমরা বাদ দিই তাহলে 110 ডিগ্রি, 110 ডিগ্রি হবে সম্পূরক কোণ। জোবাইয়ের দোকান থেকে কিছু কলম কিনলো, সে হাফ অংশ তার বোনকে এবং 1/3 অংশ তার ভাইকে দিল। তার কাছে আরো 5টি কলম থাকলো। জুবাইয়ের কয় কলম কিনেছিল, কয়টি কলম কিনেছিল জুবাইয়ের? তো ধরি কলম কিনেছিল কটি, তো মোট কলম থেকে তার ভাইকে বোনকে দেওয়ার পর যেটা থাকবে তার 5টি কলম ছিল, বিয়োগ করলে 5টি কলম থাকবে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কয়ের মান পাই 30টি, আর মোট কলম কিনেছিল তিনি 30টি। তারপর দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফলের দশক স্থানীয় অঙ্কটি 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করেন। ধরি দশক স্থানীয় অঙ্কটি এক্স এবং একক স্থানীয় অঙ্কটি ওয়াই। তো সংখ্যাটি হবে দশক স্থানের অঙ্কটির সাথে 10 গুণ হবে, তা 10x plus Y. তা প্রথম শর্ত মতে বলা হয়েছে যে সংখ্যা দুটির সমষ্টি অর্থাৎ যোগফলের সাথে 7 যোগ হবে, ফলে 3 গুণ হবে, তো 3 গুণ করা হয়েছে। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে y equal to 2x minus 7 সমীকরণ নম্বর 1। দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে যে সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কতে স্থান পরিবর্তন করে, তো সংখ্যাটি স্থান পরিবর্তন করে। আচ্ছা, তা সংখ্যাটি হচ্ছে 10x plus y minus 18, বাদ দিয়ে দিলাম আমরা 18, তাহলে স্থান পরিবর্তন হয়ে গেল 10y plus x হইল। আচ্ছা, তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে x এর মান দাঁড়ায় y plus 2 সমীকরণ নম্বর 2। আচ্ছা, y equal to 2x minus 7 সমীকরণ 2 এবং x equal to y plus 2 সমীকরণ নম্বর 1 এবং 2। তো y এর মান যদি আমরা 2 নং সমীকরণে বসাই, 2 নং সমীকরণে বসাই 2x minus 7, আচ্ছা এটাকে ক্যালকুলেশন করলে x এর মান দাঁড়ায় 5। তো x এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে হয় 3, y এর মান 3 হয়। তো সংখ্যাটি 10x plus y, তো x এর মান যদি আমরা বসাই 5 এবং y এর মান যদি বসাই আমরা 3, 3 হবে।
আচ্ছা, তাহলে 5 10 50 যোগ 3 53, উত্তর হবে 53। এরপর 14 নম্বর ছিল 1 + 2 + 3 + 4 + dot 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 plus 99 সমান সমান কত? এটা যোগফল বের করতে হবে। এটা শর্টকাট একটা নিয়ম আছে, যেহেতু রিটার্ন পরীক্ষা, রিটার্ন বিস্তারিত আলোচনা করা হচ্ছে। A equal to 1, D equal to অন্তর হচ্ছে 2 মাইনাস 1, তাহলে হয় 1। আচ্ছা, ধরি এনতম পদ 99, তো এনতম পদ 1 a plus n into n minus 1 d, তো 1 এর মান 1 plus n minus 1 equal to d এর মান 1 ইকুয়াল টু 99, তো 1 1 ক্যান্সেল হলে এন এর মান 99। আচ্ছা, আমরা জানি এনতম পদের সমষ্টি n by 2 into 2a plus n minus 1 into d, তো এনতম পদ 99 ইকুয়াল টু এন এর মান 99 ইন্টু 2 এর মান 1 প্লাস 99 মাইনাস এন এর মান 99 মাইনাস 1, তো 99 বাই 2 2 থাকে প্লাস 99, আচ্ছা 99 থেকে 1 বাদ দিলে 98 থাকে, প্লাস 2 প্লাস 98, তো 98 প্লাস 2 100। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 99 ইন্টু 50 গুণ করলে আমরা পাই, আচ্ছা রাব করে গুণ করে নেই, আচ্ছা গুণ করলে হবে 4950, তো 4950 উত্তর হবে 4950। 15 নম্বর ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা ইংরেজি অনুবাদককে ডক্টর ফখরুল আলম। কত মেগাবাইট? 1 টেরাবাইট। আচ্ছা, 10 পাওয়ার 6 মেগাবাইট 1 টেরাবাইট। স্মার্ট বাংলাদেশ স্তম্ভ কয়টি? 4টি। Smart citizen, smart economy, smart government আর স্মার্ট সোসাইটি। আচ্ছা, তাহলে বাংলাদেশের স্তম্ভ কয়টি? স্মার্ট বাংলাদেশের স্তম্ভ হচ্ছে 4টি, smart citizen, smart economy, smart government, smart society. পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ হয়? 1995 সালে পাশ হয়। বাংলাদেশের আন্দোলনের ওপর ভাষা আন্দোলনের ওপরে রচিত উপন্যাস আরেক ফাল্গুন এর রচয়িতাকে জহির রায়হান। মুক্তিযুদ্ধের সাব সেক্টর ছিলেন, বানান মিস্টেক রয়েছে, যা হোক মুক্তিযুদ্ধের সাব সেক্টর রয়েছে কতটি ছিল? মুক্তিযুদ্ধের সাব সেক্টর রয়েছিল 64টি।
আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? 5ই জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি উপস্থাপন করেন কোথায়? পাকিস্তানের লাহোরে। প্রিন্টারের রেজুলেশনের পরিমাপের একক DPI এর পূর্ণরূপ কি? ডটস পার ইঞ্চি। SDG বাস্তবায়নের শেষ বছর কত সাল? 2030 সাল। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী, ইরান। জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে কি বলা হয়? Conference of the parties, COP বলা হয় সংক্ষেপে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 বহনকারী রকেটের নাম ফ্যালকন 9। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মস্থান কোথায়? বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মস্থান নোয়াখালী। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা WMO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ডে। জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের সংস্থার নাম কি? Intergovernmental Panel on Climate Change, IPCC। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতাকে? আব্দুল লতিফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? রামনাবাদ চ্যানেলে অবস্থিত। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? বিট। সুপ্রিয় বন্ধুগণ, channel like, comment, share, subscribe করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।